আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يدخل الجنة منان ولا عاق ولا مدمن خمر، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুকাররম মুসাল্লান ইকরাম, সর্বোপরি আল্লাহর দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জুমার দিন শত ব্যস্ততার মধ্যেও আল্লাহ পাক আমাদের প্রত্যেকের ব্যস্ততা থেকে ফারিগ করে রব্বে কারীমের হুকুম জুমার নামাজ জামে মসজিদে এসে জামাতের সাথে আদায় করা। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে নির্ধারিত সময়ে জামে মসজিদে আসা এবং বসার জন্য তৌফিক দান করেছেন। সে আল্লাহ তাআলার দরবারে আমরা প্রত্যেকে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ পড়ি সেই নবী যার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকে আমরা পেয়েছি ইসলাম, যার মেহনতের ফলে আজকে আমরা ঈমান নামক দৌলতের মাধ্যমে ধন্য হয়েছি, সেই নবীর উপরে আমরা প্রত্যেকেই একবার দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের আলোচনার বিষয়বস্তু হলো মা বাবার সাথে সৎ আচরণ করা সম্পর্কে।
সূরা নিসা আয়াত ছত্রিশ আল্লাহ তাআলা বলেন, ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিল্লাহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বলেন, ওয়া'বুদুল্লাহ, তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, এবং ওই আল্লাহর ইবাদতের সাথে অন্য কাউকে শরীক করিও না। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মাতা পিতার সাথে সৎ আচরণ করো, ভালো ব্যবহার করো। সূরা বানী ইসরাঈল আয়াত তেইশ চব্বিশ আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমার রব আল্লাহর পক্ষ থেকে ফায়সালা, তোমরা তোমাদের মা বাবার সাথে সৎ আচরণ করো, ভালো ব্যবহার করো। ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। যদি তোমাদের আব্বা আম্মা উভয়ে অথবা উভয়ের যে কোনো একজন যদি বৃদ্ধ বয়সে উপনীত হয়, তাহলে তোমরা তাদের সাথে এমন কোনো আচরণ করিও না যার কারণে তারা বলে উফ উফ শব্দ বলে, এমন কোনো আচরণ, এমন কোনো কথা ওই মা বাবার সাথে বলিও না। ফালা তাকুল লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা, এবং তোমরা ওই মা বাবার সাথে ধমক দেয়া কথা বলিও না। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, সুন্দর সৎ আচরণ করো, ভালো ব্যবহার করো। কাওলান কারীমা, মুফাসসিরিন ইকরামে আয়াতের ব্যাখ্যা লেখেন, আই কাওলান লাইনা, নরম ভাষা। এত নরম, যদি তুমি গ্রামের ছেলে হও আর যদি ঢাকা শহরে বিভিন্ন এলাকায় শহরে যদি তুমি বাস করো এবং সাহিত্য ভাষা অর্জন করো, তাহলে গ্রামে আসার পরে ওই মা বাবার সাথে ওই গ্রাম্য ভাষায় কথা বলো। এত সাহিত্য ভাষা তুমি অর্জন করেছো, তোমার মাকে বলো, তোমার মা বোঝে না। এইরকম সাহিত্য ভাষা তুমি তোমার মায়ের সাথে তুমি বলিও না। ওই মা বাবার সাথে তুমি তোমার গ্রাম্য ভাষা যেটা আছে, মাতৃভাষা, সেই ভাষা দিয়ে মায়ের সাথে কথা বলো। আই কাওলান লাইয়িনা। এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়াগফিদ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা, তোমরা তোমাদের আব্বা আম্মার জন্য তোমাদের রহমতের ডানা বিছায়া দাও, ভালো ব্যবহার করো। ওয়াকুর রব্বির হামহুমা, এবং তোমরা তোমাদের রবের কাছে দোয়া করো, আয় রব, আয় আল্লাহ, তুমি আমাদেরকে যেভাবে আমাদের ছোট্টবেলা আমাদের আব্বা আম্মা আমাদের লালন পালন করেছে, কামা সগীরা, শৈশবে যেমন আমাদের লালন পালন করে ছোট্ট থেকে বড় করেছে, ওইভাবে আল্লাহ তুমি আমাদের আব্বা আম্মার প্রতি রহম করো, যেইভাবে শৈশবকালে আমাদের উপর রহম করেছে। আমাদের উপর যেইভাবে ছোট্টবেলায় আমরা কিছু ধরতে পারি নাই, হাঁটতে পারি নাই, তাকাইতে পারি নাই, কোনো দিক নির্দেশনা আমাদের ছিল না, মা দুধ দিত, দুধ খাইতে পারতাম না, পড়ে যেত, এমন সময় ওই মা বাবা আমাদের প্রতি ধাপে ধাপে আমাদের অনুগ্রহ করে লালন পালন করে আমাদের উপর এহসান করে বড় করেছে। ঠিক তেমনি ভাবে আয় আল্লাহ তুমি আমাদের বাপ মার উপর ওইভাবে রহম করো, যেমন আমাদের ছোট্টবেলা আমাদের বাবা মা আমাদের উপরে বটগাছের ছায়ারূপে ছিল, এইভাবে আমাদের আব্বা আম্মার প্রতি আল্লাহ তুমি ইহসান করো, যেটা আমরা পাঁচ ওয়াক্ত নামাজের পর অনেকেই দোয়া করে থাকি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমাদের আব্বা আম্মার উপর রহম করো যেমন তারা আমাদের শৈশবকালে আমাদের উপর রহম করেছে। এই মা যদি মুশরিকাও হয়, কাফের মুশরিক হয়, তারপরেও তার সাথে সদাচরণ করো, কারণ সে তোমার জন্মদাতা মা। মায়ের মহাব্বত, ভালোবাসা তিন গুণ বেশি বাবার তুলনায়। বুখারী শরীফের পাঁচ হাজার নয়শো একাত্তর নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসার পরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে সবচাইতে বেশি সৎ আচরণ পাওয়ার উপযুক্ত কে আমার কাছ থেকে? জা রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা ইয়া রাসূলুল্লাহ, ওগো পয়গম্বর, মান আহাক্কু বিসাহাবাতি, আমার কাছ থেকে সবচাইতে বেশি সৎ আচরণ পাওয়ার উপযুক্ত কে? ক্বালা উম্মুকা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন তোমার মা। ক্বালা সুম্মা মান, ওই ব্যক্তি পুনরায় আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন তারপরে কে? ক্বালা উম্মুকা, রাসূল আবারও বললেন তোমার মা। ক্বালা সুম্মা মান, ওই ব্যক্তি তৃতীয়বার আবারও প্রশ্ন করলো এরপরে কে? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মুকা, এরপরেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তোমার মা। ওই ব্যক্তি চতুর্থবার প্রশ্ন করলো ক্বালা সুম্মা মান, তারপরে কে? ক্বালা আবুকা, এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তোমার পিতা। এই হাদিস থেকে প্রমাণ হয় মায়ের ভালোবাসা বাবার তুলনায় তিন গুণ বেশি, তিন গুণ বেশি।
আসমা বিনতে আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা, বুখারী শরীফের দুই হাজার ছয়শত বিশ নম্বর হাদিস। এই আসমা বিনতে আবি বকর তিনি বলেন, কদিমাত আলাইয়া উম্মি ওয়া হিয়া মুশরিকাতুন ফি আহদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি ইসলাম গ্রহণ করার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় আমার মা মুশরিকা অবস্থায় আমার কাছে আসলো। ফাস্তাফতাইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন করলাম, জানতে চাইলাম। কুলতু ইন্না উম্মি কাদিমাত ওয়া হিয়া রাগিবাতুন আফাসিলু উম্মি, আমার মা আমার কাছে এসেছে মুশরিক অবস্থায়, কিন্তু আমার মা আমাকে অনেক মহাব্বত করে, আমাকে ছাড়া থাকতে পারে না, আমার প্রতি আমার মা অনেক আকৃষ্ট, কিন্তু আমার মা মুশরিকা, আমি কি আমার মায়ের সাথে সদাচরণের সম্পর্ক রাখবো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নাম, হ্যাঁ, তুমি তোমার মায়ের সাথে সদাচরণের সম্পর্ক রাখো। ছেলে উম্মিক, সদাচরণের সম্পর্ক রাখো, কেননা সে তোমার জন্মদাতা মা, যদিও সে মুশরিকা কিন্তু সে তো তোমাকে জন্ম দিয়েছে, এই কারণে তার সাথে সদাচরণ করো। মুসলিম শরীফের ছয় হাজার একশত বত্রিশ নম্বর হাদিস, এই হাদিসের বর্ণনাকারী মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, হালাফাত উম্মু সাদিন আন লা তুকাল্লিমুহু আবাদান হাত্তা ইয়াকফুরা বিদীনিহি লা তাকুল ওয়া লা তাশরাব ফাকাদ যাআমতা আন্নাল্লাহা ওয়াসাকা বিওয়ালিদাইক। হালাফাত উম্মু সাদ, এই সাদের মা শপথ খাইলো, হে আমার ছেলে সাদ, যদি তুমি ইসলাম ধর্ম ছেড়ে না দাও তাহলে আমি কোনোদিন খানাও খাবো না, পানিও পান করব না, তোমার সাথে কথাও বলবো না, তোমাকে ইসলাম ধর্ম ছেড়ে দিতে হবে। হালাফাত উম্মু সাদ আল্লা তুকাল্লিমাহু আবাদান, তোমার সাথে কথা বলবো না, হাত্তা ইয়াকফুরা বিদীনিহি, যতক্ষণ পর্যন্ত তুমি ইসলাম ধর্ম ছেড়ে না দিবে। ওয়ালা তাকুল ওয়ালা তাশরাব, আমি খাবো না, পানিও পান করব না, কিছুই করব না আমি। শর্ত একটাই, তোমাকে ইসলাম ধর্ম ছেড়ে দিতে হবে। ক্বালাত যাআমতা আন্নাল্লাহা ওয়াসাকা বিওয়ালিদাইক, তার মা তার সন্তানকে বলতেছে, তুমি কি জানো না আল্লাহ পাক আদেশ দিয়েছে মা বাবার কথাকে তোমরা শ্রবণ করবে, শুনবে। এটা আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছে যে মা বাবার কথা সন্তান শ্রবণ করবে, মানবে। তাহলে আমি তোমার মা, আমি তোমাকে আদেশ দিচ্ছি তুমি ইসলাম ধর্ম ছেড়ে দাও।
আন্নাল্লাহ ওয়াসাকা বিওয়ালিদাইক ওয়া আনা উম্মুকা ওয়া আনা আমুরুকা বিহাযা, আমি তোমার মা, সুতরাং তুমি ইসলাম ধর্ম ছেড়ে দাও। ক্বালা মাকাসাত সালাসান, সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, এইভাবে তিন দিন আমার সাথে কথা বলল না আমার মা, তিন দিন খানাও খাইল না, পানিও পান করলো না। হাত্তা গাশিয়া আলাইহা মিনাল জাহদি, তিন দিন খানাও না খাওয়ার কারণে, পানিও পান না করার কারণে বেহুশ হয়ে পড়ে গেল, বেহুশ হয়ে গেছে। ফাকালা ইবনুন লাহা ইউকালু লাহু উমারা, ওই মহিলার আরেকটা সন্তান ছিল, ওই সন্তানের নাম ছিল উমারা। ফাসাকাহা, ওই সন্তান এসে তার মায়ের এই অবস্থা দেখে তাকে পানি পান করাইলো, খানা খাওয়াইলো। ফাজাআলাত তাদউ আলা সাদিন, যখন একটু সুস্থ হয়, সুস্থ হওয়ার পরে তার ছেলে সাদের বিরুদ্ধে বদদোয়া করলো। আনজালাল্লাহু তাআলা ফিল কুরআনি আয়া, এরপরে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে আয়াত নাযিল করে দিলেন, ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা। যদি তোমার আব্বা আম্মা যদি কোনো মুশরিক কাজের মধ্যে তোমাকে আদেশ করে, যেটা ইসলামের সাথে সাংঘর্ষিক, এমন কাজে যদি তোমার আব্বা আম্মা তোমাকে জোর করে বাধ্য করে ওই কাজটা করার জন্য, ফালা তুতি'হুমা, তাহলে তুমি তোমার আব্বা আম্মার ওই কাজের অনুসরণ করবে না, ওই কথা শুনবে না। ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা, তবে তুমি দুনিয়াতে তাদের সাথে সদাচরণ করবে, ভালো ব্যবহার করবে। ওয়াত্তাবি' সাবিলা মান আনাবা ইলাইহি, এবং তুমি অনুসরণ করবে ওই সমস্ত ব্যক্তিদেরকে যারা আমি রব্বে কারীমের দিকে ধাবিত, আমি রব্বে কারীমের যেই হুকুম আহকাম আছে এগুলো মেনে চলে। সুম্মা ইলা রাব্বিকুম মারজিউকুম ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। অতঃপর যখন তোমরা আমার কাছে আসবে, আসার পরে আমি আল্লাহ তাআলা তোমাদের প্রতিটি বিষয় সম্পর্কে তোমাদেরকে জানায়া দেব, যা তোমরা দুনিয়াতে যেই সমস্ত কৃতকর্ম করেছো সব বিষয় সম্পর্কে তোমাদেরকে অবহিত করব। তাহলে এই হাদিস থেকে বোঝা যায়, যদি আব্বা আম্মা এমন কোন কাজের আদেশ করে যেটা ইসলামে নেই, তাহলে এমন কথা শোনা যাবে না, এমন কথা শোনা যাবে না। কিন্তু মায়ের হক অনেক বেশি, কারণ সূরা লোকমান আয়াত চোদ্দ আল্লাহ তাআলা বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, আমি তামাম পৃথিবীর সমস্ত মানুষকে আমি নির্দেশ দিয়েছি সে যাতে তার আব্বা আম্মার সাথে সদাচরণ করে। হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন, কারণ তার মা তাকে কষ্টের পর কষ্টে পেটে ধারণ করেছে। অফিসালুহু ফি আমাইন, এবং দুইটা বছর যাবত তাকে দুধ পান করাইছে। আনিশকুরলি ওয়ালিওয়ালিদাইক, আল্লাহ বলেন আমার সর্বপ্রথম কৃতজ্ঞতা আদায় করো, শুকরিয়া আদায় করো, এরপরে তোমার আব্বা আম্মার কৃতজ্ঞতা আদায় করো। সর্বপ্রথম আমার কৃতজ্ঞতা, এরপরে আব্বা আম্মার কৃতজ্ঞতা আদায় করো, শুকরিয়া আদায় করো। তাহলে সৎ আচরণ করতে হবে আব্বা আম্মার সাথে। যাদের আব্বা আম্মা দুনিয়াতে বেঁচে নাই তাদের কবরকে জিয়ারত করা, তাদের কবর জিয়ারত করা, যাদের আব্বা আম্মা দুনিয়াতে নেই। জারান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর উম্মিহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার মায়ের কবরকে জিয়ারত করেছেন। ফাবাকা ওয়া আবাকা মান হাওলাহু, তিনিও ক্রন্দন করেছেন এবং তার আশেপাশে যে সমস্ত সাহাবা ইকরাম ছিল তারাও ক্রন্দন করেছে, তিনিও কান্নাকাটি করেছে এবং তার আশেপাশে যে সাহাবা ইকরাম ছিল তারাও কান্নাকাটি করেছে তার মায়ের কবরের কাছে গিয়ে। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ইস্তাযানতু ফি রাব্বি আন আস্তাগফিরা ফালাম উযিনা লি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আমার আল্লাহর কাছে অনুমতি চাইলাম, আয় আল্লাহ আপনি আমাকে অনুমতি দিন, আমি আমার মায়ের জন্য ইস্তিগফার করব, আমার মায়ের জন্য ক্ষমা চাবো, এই অনুমতি আমাকে দিন। কিন্তু আল্লাহ পাক আমাকে এই অনুমতি দেয় নাই। আমি আমার মায়ের জন্য ইস্তিগফার করব এই অনুমতি আল্লাহর কাছে চাইলাম, কিন্তু আল্লাহ আমাকে এই অনুমতি দেয় নাই। ওয়াস্তাযানতুহু ফি রাব্বি আন আযুরা কবরা উম্মিহি, আমি আল্লাহর কাছে অনুমতি চাইলাম, তাহলে আমাকে অনুমতি দেন আমি আমার মায়ের কবরকে জিয়ারত করব। ফাউযিনা লি, আর আল্লাহ তাআলা আমাকে এটার জন্য অনুমতি দিয়েছে। ফাজুরুল কুবুর, সুতরাং তোমরা কবরকে জিয়ারত করো। ফাইন্নাহা তুযাক্কিরুল মাউত, কেননা কবর জিয়ারত করলে তোমাদের মৃত্যুর কথা স্মরণ হবে। কবর জিয়ারত করো, যদি কবর জিয়ারত করো দিল নরম হবে, মৃত্যুর কথা স্মরণ হবে, গুনাহের কাছ থেকে তুমি বিরত থাকতে পারবা। এই কারণে অনেকে আমরা প্রশ্ন করি, আল্লাহ রসুলের আব্বা আম্মা জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে? এই দায়িত্ব আমার আপনার না, তারা জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে এটার ফয়সালা করার দায়িত্ব আল্লাহ পাক আমাদেরকে দেয়নি। আমাদের চিন্তা করা উচিত আমাদের আব্বা আম্মা কোথায় গেছে, আমাদের আব্বা আম্মা জান্নাতে গেছে নাকি জাহান্নামে গেছে, এই চিন্তা করা দরকার। রসুলের আব্বা আম্মা জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে, অনেকের প্রশ্ন মাথার ভিতর সব সময় ঘোরে। রসুলের ইসলাম তো তার আব্বা আম্মা পায় নাই, রসুল দুনিয়াতে আসার আগেই তার বাপ মারা গেল, নবুয়ত দেওয়ার আগেই তার আম্মা মারা গেল, তাহলে তারা জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে? প্রশ্ন প্রশ্ন আর ভালো লাগে না। মানুষের কাছে শুধু জবাব খুঁজে বেড়ায়, এই চিন্তা নাই তার আব্বা আম্মা কোথায় যাবে, জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে, এই চিন্তা তার মাথায় নাই। এ কারণে আল্লাহ তাআলা তিনি এই কথা আমাকে প্রশ্ন করবেন না যে রসুল আব্বা আম্মা কোথায় গিয়েছে, এটা তুমি দুনিয়াতে জানো না কেন, এই কথা আমাকে আপনাকে প্রশ্ন করবে না। আল্লাহ তাআলা বলেন, তিলকা উম্মাতুন কদ খালাত লাহা মা কাসাবাত, তোমাদের পূর্বে যে জাতি, যে কওম, যে ব্যক্তি অতিবাহিত হয়েছে তাদের কৃতকর্ম তাদের জন্য, আর তোমার কৃতকর্ম তোমার জন্য। ওয়ালা তুসআলুনা আম্মা কানু ইয়ামালুন, তোমরা যা কিছু করবে এই সম্পর্কে তাদেরকে জিজ্ঞাসা করা হবে না, বরং তোমাকেই জিজ্ঞাসা করা হবে, এবং তারা যা করছে এই সম্পর্কে তোমাকে জিজ্ঞাসা করা হবে না, এই সম্পর্কে তাদেরকে জিজ্ঞাসা করা হবে। এই কারণে যাদের আব্বা আম্মা দুনিয়াতে নেই, দুনিয়া থেকে চলে গেছে, তাদের কবরকে জিয়ারত করা, তাহলে আমার আপনার মৃত্যুর কথা স্মরণ হবে। আরেকটা সবচাইতে বড় সওয়াবের কাজ হলো সদকায়ে জারিয়া। যদি কেউ সদকায়ে জারিয়া করতে পারেন তাহলে আজীবন আপনার আব্বা আম্মা কবর থেকে সওয়াব পাইতে থাকবে। শুধু আব্বা আম্মা না, আপনি যদি নিজের জন্যও করে যান তারপরও আপনি কবর থেকে সওয়াব পাইতে থাকবেন। এখানে সদকায়ে জারিয়া করা, মানুষ মৃত্যু হওয়ার পর তার সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়, একটা দরজা খোলা থাকে, সেটা হলো সদকায়ে জারিয়া। এখানে সদকায়ে জারিয়া, নেক সন্তান, এগুলো দুনিয়াতে রেখে যাওয়া। শুধু সদকায়ে জারিয়া মসজিদে দান করার নাম না, অনেক উপকারী কাজ আছে। রাস্তা আপনি টিবল গেড়ে দিলেন, একটা মুসাফিরখানা মুসাফিরখানা বানায় দিলেন, অনেক জিনিস আছে যেটা জন মানুষের কল্যাণে ব্যবহার হয়, এমন অনেক কাজ আছে। মসজিদেই দিতে হবে এমন না, তবে মসজিদে দিলেও চলবে, আবার মসজিদে দেওয়া যাবে না তা না। এখানে সদকায়ে জারিয়া করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ব্যক্তি জান্নাতে যাইতে পারবে না। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান্নান ওয়ালা আকুন ওয়ালা মুদমিনু খামরিন। তিন ব্যক্তি জান্নাতে যাবে না। এক নম্বর হলো মান্নান, জান্নাতে যাবে না। মান্নান কাকে বলে? মান্নান ওই ব্যক্তি যে ব্যক্তি মানুষের উপকার করে খোঁটা দেয়, মানুষের উপকার করে, মানুষকে দান করে দান করে খোঁটা দেয়। যদি এই টাকা না দিতাম তাহলে সে জেলখানা থেকে জামিন হতো না, এই রাস্তা যদি আমি না দিতাম তাহলে সে বাড়ি থেকে বের হতে পারতো না।
এই রাস্তাটা যদি আমি আজকে না করে দিতাম তাহলে এই রাস্তা আজীবন কেউ করতে পারতো না, কোনো মেম্বার চেয়ারম্যানে খাওয়া ছিল না এই রাস্তা করার। আমি কত ঘুরছি, জুতা ক্ষয় করছি, পা ক্ষয় করছি, বুদ্ধি ক্ষয় করে এগুলো আমি রাস্তা করে দিচ্ছি। এই যে দান করছে একটা করে মানুষকে খোঁটা দেওয়া বেড়ায়, নিজের মানে কৃতিত্ব জাহের করে, প্রকাশ করে, এগুলো আমার অবদান। এইভাবে মানুষের খোঁটা দেওয়া যাবে না, অনুগ্রহ করে দান করে খোঁটা দেওয়া যাবে না। একে বলা হয় মান্নান, যে ব্যক্তি খোঁটা দেয় এই ব্যক্তিকে বলা হয় মান্নান। রাসূলুল্লাহ বলেন এই ব্যক্তি জান্নাতে যাবে না। ওয়ালা আকুন, এবং ওই ব্যক্তি যে ব্যক্তি মাতা পিতার অবাধ্যকারী সন্তান, বাপ মার কথা শোনে না, বাপ মার কথা শোনে না, এমন সন্তানও জান্নাতে যাইতে পারবে না। ওয়ালা মুদমিনু খামরিন, তৃতীয় নাম্বার ওই ব্যক্তি যে ব্যক্তি শরাব পান করে, এই শরাব পানকারী ব্যক্তিও জান্নাতে যাবে না। আজকে তো শরাব পুরো দুনিয়া সয়লাব হয়ে গেছে, এখানে শরাব কোনোভাবেই পান করা যাবে না, শরাব চিরতরে নিষিদ্ধ। সেই সাথে আরেকটা কাজ, বিড়ি সিগারেট আছে না, নেশা, এগুলি না খাইলে গেলে ভাত না খাইতে পারে, কিন্তু এটা আমাকে খাইতেই হবে। ধোঁয়া খায়, এটা হলো জাহান্নামের একটা শাস্তি, আগুনের জাহান্নামের একটা শাস্তি। যেই জিনিসটা বান্দাকে শাস্তি দেওয়া হয় ওই জিনিস খাওয়া যায় না। ধোঁয়া খায় পেট ভরে, যে হুজুর বাথরুম না হলে বাথরুম হয় না, সিগারেট না খেলে বাথরুম হয় না, আছে না অনেকে। এখানে এই জিনিসটা খাওয়া যাবে না, সিগারেট খাওয়া যাবে না, এটাও নেশা। তামাক এটাও নেশা। যা জ্ঞানকে বিলুপ্ত করে এগুলিও নেশা। এখন মদ শুধু আঙ্গুরের রস দেওয়া হয় না, খেজুরের রস দেওয়া হয় না, এটা পান্তা ভাত পচায়াও হয়। ইসলামের হুকুম হলো যেই জিনিসটা জ্ঞানকে বিলুপ্ত করে সেটাই হারাম, সেটাকেই বলা হয় মদ। তাহলে মদ কি জিনিস? যেটা জ্ঞানকে বিলুপ্ত করে, আমার আকল ঠিক থাকে না, এটাই হলো নেশা আর এটাই হলো মদ। রসুলের যুগে ওই সময় আঙ্গুরের রস দিয়ে কি বানাইতো? মদ বানাইতো। এখন তো আঙ্গুরের রস আর লাগে না, ওই খেজুর গাছ আছে কিছু, দেখবেন খেজুর তাল গাছ, খেজুর গাছ, এগুলো খেজুর ধরে না, তালও ধরে না, কিন্তু ওই যে লম্বা লম্বা একটা লাঠির মতো ধরে, ওই গাছ থেকে রস হয় কিছু, এগুলোতে কি বানায়? মদ বানায়। এগুলি খাওয়া যাবে না, সব নেশা। এ কারণে মদ কোনোভাবে পান করা যাবে না, মানুষেরকে দান করে উপকার করে খোঁটা দেওয়া যাবে না, মাতা পিতার অবাধ্য করা যাবে না। এই কয়েকটা কথা বললাম, খুবই গুরুত্বপূর্ণ। এটা আমরা প্রত্যেকেই এই কথাগুলোর উপর আমল করব। সেই সাথে আবারও বলি, আমাদের আব্বা আম্মা যাদের দুনিয়াতে আছে তাদের সাথে আমরা সদাচরণ করব, ভালো ব্যবহার করব। যাদের আব্বা আম্মা দুনিয়াতে নেই তাদের কবরকে আমরা মাঝে মধ্যে গিয়ে জিয়ারত করব এবং তাদের জন্য আমরা সাদকায়ে জারিয়া করব।
আর একটা প্রথা আমাদের সমাজের ভিতরে আছে, সেটা হলো মানুষ খাওয়া। মানুষ খায় আপনি কোনোদিন সওয়াব পাবেন না। খাওয়াবেন, খুব ভালো খাওয়াই দিচ্ছেন, দেখবেন এর ভিতরেও যাওয়ার পথেই বলবে খাওয়াটা খুব ভালো ছিল, কিন্তু গোস্তটা যদি আরেকটু সেদ্ধ হতো, পায়েসটা যদি একটু ভালো হতো, দইটা যদি ওখানটা নেয় না ওখানটা আনতো, তারপরে বলবে সবকিছু ঠিক আছে, রাস্তাটা একটু কষ্ট হলেও খাওয়াটা ভালো হয়েছে, মানে দোষ একটা ধরবেই। এই কারণে এই যে খাওয়ানো, এই খাওয়ানোর ভিতরে কোনো ফায়দা নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছে, তার চল্লিশ দিনের ব্যাপার করছে, বলতে পারবেন কেউ? তিন দিনের খাওয়াইছে রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহার যদি না করে, আমার আপনার ব্যাপার করে, এই হুকুম কোথা থেকে আসবে? এখানে সবসময় চিন্তা করা সদকায়ে জারি। আপনি মানুষ খাওয়াবেন, ওই পায়খানা করলে সব শেষ। এমন কিছু কাজ করে যান যার মাধ্যমে আপনার সমাজের মানুষ উপকৃত হয়। এই সমস্ত কাজ আপনি করে যান, মৃত্যুর পরে আপনিও সওয়াব পাবেন, আপনার আত্মীয় স্বজন যাদের নামে সদকা জারিয়া করবেন তারাও সওয়াব পাবে। এই আমল কোনোদিন বন্ধ হবে না, যতদিন থাকবে ততদিন আপনার কবরে একটা সওয়াবের অংশ পৌঁছবে। এই কারণে কথায় কথা আসলো দেখে বললাম, এই তিন দিন চল্লিশ দিন এগুলি না খাওয়া নয় ভালো। অনেকে আছে মানে না, এগুলি না খাওয়ালে তৃপ্তি হয় না। দরকার পড়লে জমি বন্ধক রেখে ঋণ করে হলেও খাওয়া, ব্যাংকে থেকে টাকা তুলে হলেও খাওয়া, কারণ সমাজের ভিতরে আমাকে যাইতে হবে, আমাকে চলতে হবে। কারণ এর আগে আমি অমুকের ব্যাপার খায়া রয়েছি, আরেকটা ব্যাপার আমি খাইছি, এখন যদি নিজে না খাওয়াই তাহলে এলাকার মানুষের সামনে আমি মুখ দেখাবো কিভাবে? এই কারণে এই সমস্ত বিদআত আস্তে আস্তে অনেক এলাকা থেকে দূর হয়েছে। আশা করি আপনাদের এলাকা থেকেও বন্ধ হবে।